এই যে অনেক সুন্দর একটা প্ল্যান ছিল যে অনেক জায়গায় ঘুরে যাব এবং অনেক জায়গায় ঘুরবো, তো আমার খুব ইচ্ছা ছিল। তো গতকালকে একটি দুর্ঘটনার কারণে আসলে সেটা হয় নাই। তো এখন বর্তমানে আছে হচ্ছে গাজীপুরে, এটা হচ্ছে গাজীপুর সরকারি হাসপাতাল ওই পাশে। তো এখানে সারাদিন কালকে প্রায় মেবি রাত 12টা থেকে দৌড়াদৌড়ি করতেছি। তো আমার ট্যুরটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। তো এবার ট্যুরটা অনেক সুন্দর একটা প্ল্যান ছিল, প্রায় আমার রাইড হচ্ছে আপ ডাউন, মানে যাওয়া আসা রাইডটা ছিল টোটাল প্রায় 1200 থেকে 1300 কিলোমিটার। তো সেটা আসলে রাইডটা করতে পারলাম না, সেটার জন্য অনেকটা মানে মনটা খুব খারাপ লাগতেছে। তো আসলে কিছু করার নাই, সব কিছু আল্লাহ তাআলার কাছে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই যারা যেভাবে রাতে বা যেভাবেই থাকেন না কেন অবশ্যই একটু সেফটিলি ভাবে চলাফেরা করবেন, না হলে অনেক সময় অনেক সমস্যা ফেস করতে হবে, যেমনটা আমি করতেছি। তো যাই হোক, আসলে এটা আমার ভাগ্যে ছিল বা আমাদের কপালে ছিল, এই জন্য এটা হয়েছে। তো গতকালকে রাত 12টা থেকে হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছি। তো আসলে এই পর্যন্ত কোনো ট্যুরে যায় নাই, অনেকগুলো প্ল্যান ছিল, সেই প্ল্যানগুলো নষ্ট।